দুদিন আগে বৃষ্টি হলো, আপনাদের দাদাই শোল মাছটা মাঠ থেকে ধরে নিয়ে এসছে। নিয়ে এসে বললো ভালো করে আমশোল রান্না করো। তো যেমন বলা তেমন কাজ। মাছটাকে প্রথমে ভালো করে বেছে নিলাম। মাছটা কিন্তু ভালোই বড় ছিল, পেটে ডিমও হয়েছিল। মাছটাকে ভালো করে বেছে নিয়ে কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছিলাম। তেল গরম করতে দিয়েছিলাম, ওতে মাছগুলোকে দিয়ে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই মোটা মোটা বড় বড় করে আলু দিয়েছি। দেখুন, নুন হলুদ দিয়ে আলুটাকেও ভেজে তুলে নিলাম। আমটাকেও কিন্তু আমি ওই তেলেই ভেজে নিয়েছি। এবার কালো জিরে, তেজপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ বাটা, লবণ, টমেটো কুচি, হলুদের গুঁড়ো, আদা জিরে বাটা, লঙ্কার গুঁড়ো, অল্প একটু চিনি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে সামান্য একটু জল দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম। মশলাটা থেকে তেলটা ছেড়ে গেছে। এবার ওর মধ্যে আলু দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম। আলুটা সেদ্ধ হয়ে গেলে ভেজে রাখা আম, ভেজে রাখা মাছ আর সামান্য সর্ষে বাটা দিয়ে নামিয়ে নিয়েছি। গরম গরম আমশোল খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা ভিডিওগুলো দেখছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খেতে কিন্তু দারুণ হয়েছে। তোমাদের দাদা বাজার থেকে চিংড়ি মাছ কিনে এনেছে, আর চিংড়ি মাছগুলো জ্যান্তও ছিল, তাই ভাবলাম চলো ফেলে না দিয়ে চিংড়ি মাছের মাথা, ডানা, হাত, পা, খোসা সব কিছু দিয়ে ভালোভাবে ভর্তা বানাবো। এই ভর্তাটা একবার বানালে আঙুল কিন্তু চেটে খাবেন। তো চলুন কিভাবে বানাচ্ছি। তার জন্য প্রথমেই চিংড়ি মাছের খোসাগুলোকে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে লাল করে ভেজে তুলে নেব। ভর্তা মানেই তো বেশি করে রসুন আর পেঁয়াজ। কড়ার মধ্যে কালো জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ সব কিছুকে ভালো করে ভেজে তুলে নেব। এইবার শিলের পালা। শিল নিয়েছি, শিলের মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছের খোসা আর পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সব কিছুকে কিন্তু ভালো করে বেশ বেটে নিয়েছি, একদম মিহি করে বেটে নিয়েছি। এবার ওর মধ্যে স্বাদ মতো লবণ, সর্ষের তেল আর দিয়েছি অল্প একটু লেবুর রস। ব্যাস, এক থালা ভাত বাড়ুন, দেখুন কেমন নিমিষেই শেষ হয়ে যাবে। দেখতেও কিন্তু অসাধারণ হয়েছে। চিংড়ি মাছের খোসা মাথায় ফেলে না দিয়ে এইভাবে ভর্তা বানিয়ে খেয়ে দেখুন, খেতে দারুণ লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার দাদা বাজার থেকে চিংড়ি মাছ এনে দিয়েছে, বলছে নতুন কিছু ট্রাই করো। নতুন কী করবো সেটা তো বলে দাও। বলছে কেন, বাড়িতে একটা কচু পাতা হয়েছে বড় দেখে, বলছিলে না কদিন আগে, তো সেই কচু পাতাটাকে তুলে নিয়ে এসো আর চিংড়ি মাছ দিয়ে ভাপা বানাও। তো চলো যেমন বলা তেমন কাজ। প্রথমে চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। গাছ থেকে কচু পাতাটা তুলে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম। এবার শিলের মধ্যে সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা ভালো করে বেটে নিয়েছি। এবার কচু পাতাটার মধ্যে চিংড়ি মাছ, বেটে রাখা মশলা, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, লবণ, হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। ওদিকে হাঁড়ির মধ্যে জল বসিয়ে দিয়েছিলাম, ওপরে দিয়েছিলাম একটা ফুটো চুবড়ি দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম। ভাপ উঠলেই কিন্তু মুড়ে রাখা কচু পাতাটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে 15 মিনিটের জন্য ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে নিতে কিন্তু চিংড়ি মাছ আর কচু পাতা একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার গরম গরম মাখিয়ে নিয়ে খেয়ে দেখলাম, খেতে কিন্তু দারুণ লাগলো। তোমরাও বাড়িতে এইভাবে ট্রাই করো। যদি ভালো লেগে থাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর অবশ্যই কমেন্ট করে যেও বাড়িতে কেমন লাগলো।